It is not the army. पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है। আমি আগামীকাল বেলা দুটো থেকে চারটে সব ব্লকে ব্লকে, সব ওয়ার্ডে ওয়ার্ডে, সব জেলায় জেলায়, সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে আমি প্রতিবাদ মিছিল, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল সেই মঞ্চকে ভেঙে দেওয়ার প্রতিবাদে এদের প্রোগ্রাম চলবে।
তৃণমূলের সামনে সুযোগ বেড়ে গেল আরো কেন্দ্র বিরোধিতায় শান দিতে, আরো বিজেপি বিরোধিতায় শান দিতে। বিজেপি ক্রমশ পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে নিজের ফাঁদে নিজে জড়াচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আগামীকাল থেকে প্রতিবাদের ডাক দিয়ে দিয়েছে। দেখুন, আমার মনে হয় একটা অকারণ ইস্যু বিজেপি আবার তৃণমূলের সামনে প্লেটে করে সাজিয়ে তুলে দিল। এমনিতেই দিল্লি পুলিশের সেই বিখ্যাত চিঠি, তারপর অমিত মালব্যর বক্তব্যের জন্য বাঙালি বিজেপির উপর হারে চটেছে এবং তৃণমূল সেটাকে ব্যবহার করে চমৎকারভাবে বাঙালি অস্মিতার আন্দোলন করছে। মেয়ো রোডে প্রতি শনি রবিবার তৃণমূলের কোনো না কোনো শাখা সংগঠন এই আন্দোলনটা করছে। রোববার সেখানে ছিল কৃষক ক্ষেত মজুরদের আন্দোলন, যেখানে পূর্ণেন্দু বসু, দোলা সেন, আরো দলের বহু নেতা মন্ত্রীরা ছিলেন। সোমবারই সেই মঞ্চ খুলে দিয়ে বিজেপি, আমি বিজেপি শব্দটাই ব্যবহার করব, বিজেপি কার্যত তৃণমূলের কাছে আরেকটা অস্ত্র একদম হাতে সাজিয়ে তুলে দিল। যেমন সেনাবাহিনী যে কাজটা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন এটা বিজেপির নির্দেশে করেছেন, সেটাই কিন্তু সাধারণ মানুষের কাছেও সেই বার্তা যাবে। কারণ কেন্দ্রের সরকার চালায় বিজেপি, সেই সরকারের রাশ বিজেপির হাতে, সে প্রতিরক্ষা মন্ত্রী বিজেপি, এবং বিজেপির নির্দেশ ছাড়া রাজ্যের মানে যা যে যে সেনারা রয়েছে, অর্থাৎ ফোর্ট উইলিয়ামের তরফে এরকম সিদ্ধান্ত নেওয়া সম্ভব বলে আমার অন্তত মনে হয় না, মুখ্যমন্ত্রীও মনে করেন না। দেখুন, রবিবার রাতে আমি ওই চত্বরে ছিলাম, তখন দেখছিলাম যে সেনাবাহিনীর লোকরা ইভেন প্রেস ক্লাবের ভেতরেও ঘুরে বেড়াচ্ছে। এই যে সেনাবাহিনীর অতি সক্রিয়তাটা, আমার মনে হয় সেটা এই মুহূর্তে কোনো দরকার ছিল না, বরং বিজেপির উপর অস্বস্তি বাড়ালো এবং তৃণমূলের সামনে সুযোগ বেড়ে গেল আরো কেন্দ্র বিরোধিতায় শান দিতে, আরো বিজেপি বিরোধিতায় শান দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই বলবেন যে উনি ভাষা রক্ষার জন্য যে আন্দোলন করছিলেন, বাঙালি পরিযায়ী শ্রমিকদের রক্ষার জন্য যে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনকে ভেস্তে দিতে চায় বিজেপি, তাই মেয়ো রোডে এটা ভেঙে দেওয়া হলো। কিন্তু যেটা বিজেপি বুঝতে পারলো না যে মেয়ো রোড থেকে ঢিল ছোড়া দূরত্বে রানী রাসমণি রোড, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আগামীকাল থেকে প্রতিবাদের ডাক দিয়ে দিয়েছে। তারপরে প্রতিটা ব্লকে ব্লকে, জেলায় জেলায় এর প্রতিবাদ হবে। এবং এটা তো সেপ্টেম্বর মাস, এ মাসেই পুজো, সাধারণত এই মাসে কোনো রাজনৈতিক আন্দোলন হয় না, বরং সবাই পুজো পুজোর সংগঠন নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিন্তু এরকম একটা থালায় সাজানো বল পেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কুশলী রাজনীতিক সেটা ব্যবহার করবেন না বা সেটার জন্য ঝাঁপিয়ে পড়বেন, এটা তো হতে পারে। আমার মনে হয় যে এটা বিজেপির আরেকটা ভুল হলো, বাঙালির অস্মিতায় আরেকটা আঘাত এবং তৃণমূলের জন্য আরেকটা হাতিয়ার।
বিজেপি কি নিজের ফাঁদেই নিজে পড়ছে নতুন?
আমার মনে হয় বিজেপি ক্রমশ পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে নিজের ফাঁদে নিজে জড়াচ্ছে এবং কোনো মতেই সেটা থেকে আর বেরিয়ে আসতে পারছে না।